কতটুকু ওজন হইব?
এটা ভাই 1 কেজি হবে।
1 কেজি হইব না? এই রাজা ইলিশটা কত নিল দাম? 2200 টাকা। ওই ভাই কত হয়েছে মাছ কটা?
8800।
8800, দুইটা 3 কেজি হইব। কত মারলেন ভাই এটা? কত হয়েছে ভাই? 5800 টাকা। কত হয়েছে ইলিশ দুইটা ভাই?
ভাই 6500।
6500 টাকা দর্শক। কত হয়েছে ভাই মাছ কটা? 2100 টাকা মাশাআল্লাহ। ভাই কত হয়েছে? 4000। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আবারও চলে আসলাম হচ্ছে মৈনটঘাট মাছের আড়তে। খুব সকাল সকালে চলে আসছি এবং সকাল সকাল না আসলে কিন্তু আপনারা পদ্মা নদীর মাছগুলি কিনতে পারবেন না দর্শক। আর কারণ এই ঘাটটি শুরুই হয় হচ্ছে আপনার সকাল 5:30 থেকে সকাল 7টার মধ্যে মাছের নিলাম শেষ হয়ে থাকে এই ঘাটে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় রাজা ইলিশ দর্শক, খুবই চমৎকার চমৎকার সাইজের ইলিশ মাছগুলি আসছে এই মৈনটঘাট মাছের আড়তে। বর্ষাকাল মানে হচ্ছে ইলিশের ভরপুর কিন্তু পাওয়া যায় এই মৈনটঘাটে। পদ্মায় কিন্তু বড় বড় ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ সব ইত্যাদি বিভিন্ন ধরনের মাছগুলি কিন্তু এখন ভরপুর পাওয়া যাচ্ছে এই মৈনটঘাট মাছের আড়তে। তাই আপনারা যারা পদ্মা নদীর একদম টাটকা মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই সিজনে আসতে পারেন। আর যারা এতদিন একটু অপেক্ষা করতেছিলেন যে পদ্মার মাছটা একটু কখন কোন সিজনে আপনার মাছের দামটা একটু কম থাকে, তারা কিন্তু এখন এই সিজনে আসতে পারেন দর্শক, কারণ এখন কিন্তু তুলনামূলক মাছের দাম অনেকটাই কমে বিক্রি হচ্ছে আগের চাইতে। তো দর্শক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন, ময়ূরঘাট সম্পর্কে একটু সস্তায় মাছ কিনতে পারবেন। সব কিছু কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক পদ্মার বড় বড় ইলিশ চলে আসছে কিন্তু দেখেন, এই একদম। ওরে ভাই রাজা ইলিশ, রাজা ইলিশ দর্শক। এইটা মোটামুটি 1 কেজি 700-800 গ্রামের মতো হবে দর্শক।
কত গেছেন?
প্রায় 2 কেজির কাছাকাছি বড়টা।
8,500 টাকা, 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 9,000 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 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা, 9500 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 টাকা,
8,500 টাকা দর্শক। ভাই কত দেখেন না, বড় বড় 9500 টাকা দর্শক নিলাম চলতেছে।
9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা দর্শক কিনে নিল। রঞ্জিত ভাই, রাজা ইলিশ তো কিনে নিলেন আজকে, কতটুকু? 9500। কয় কেজি হবে ভাই মোটামুটি? 4 কেজি? 4 কেজি হবে না? 4 কেজি হবে দর্শক। পদ্মার বড় বড় ইলিশ নিলাম হবে দর্শক এখন।
মুখ দেখুন, এরকম করলে 500, 500, 100, 31, 31, 31, 32, 32, 33, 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
3300 টাকা নিলাম চলতেছে।
33, এই বেড়াই গল্প করবো মাছটা।
33,
34, 34, 34, 35, 35, 35, 35, 36, 37, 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 একটা তো আমি 37, 38, 38, 38, 39, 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 39.
3900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2500, 2500 টাকা, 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 2500 টাকা।
2500 টাকা দর্শক পদ্মা রাজা ইলিশ।
2400। ভালো করে বহা মাছটা।
এখন পাঙ্গাস নিলাম হবে দর্শক।
ওই ইয়ের ভিতরে টান দে। হয় কতক্ষণ? 4000, 5000, 5000, 5000, 5000, 5500, 5500, 5500, 5500, 5500 পড়ান আগে, 5500 পড়ান আগে, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5, 6000, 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 6000।
5500 টাকা দর্শক, 6000 টাকা দর্শক, 5500 টাকা নিলাম।
এই যে টাটকা মাছ এক সুন্দর একবারে। ওই কাম কর, পাইকারি দেন, কাম কর, অরিজিনাল দেশাল,
দেশি মাছ দর্শক,
দেশাল দেশাল
কোন ডুপ্লিকেট নাই। কত বাবা? 2000, 2200, 2200 কিনা পাই কর।
তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকের
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 19 কিনা, 18 ডবল, 1800, 1800 কই 19, 1900, 1900, এটা মাছ বেশি ধরা নাই, বেশি ধরা নাই।
1900 টাকা দর্শক,
1900, 1900 বেশি ধরা নাই। 1900, 2000 কিনা, 19 ডবল, 1900 ডবল, 2000 কিনা, 19 ডবল, 1900, 1900, 1900, 1900 লাগে, 1900, 1900, 1900, 19, 19, 19, 19, 19, 19 লাগান,
1800 টাকা দর্শক বিক্রি হচ্ছে।
আয় কত? আয় 1200, 1200, 1200, 1200, 13 কাকা, 1200, 1200, 1200, 12, 1200, 1200, 1200, 1200, 13 কিনা, 12 ডবল, 12 ডবল, 1200, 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 1200 1100।
1100 টাকা বিক্রি গেল দর্শক।
পাই 1200 কিনা পাকা, পাকা 1200।
কত? 1100,
দর্শক চিংড়ি বিক্রি হচ্ছে এখন, এরপরে কিন্তু এই যে
2000, 2001, 2000, 100 কম আছে কোন?
অস্থির লেভেলের গুলশা মাছগুলো বিক্রি হবে।
2000, 100 কম আছে কোন? এই বলে 2015 2100, সোজা 500 টাকার, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2400, ভালো লাগে এটা কাকা। 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, ওইটা তো ভালো টাকা। 2500 টাকা, স্যার, মাছ থাকবো, মাছ দেখ। 2600, 2700, ওই দেন, 2700 টাকা, 2700, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 2900, 2900, 2900, 29, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা দেন, টাকা 2900 টাকা লন।
পাকা 500, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 1800 টাকা, পাকা 1900 টাকা, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000, পাকা 2100, পাকা 2150, পাকা 2200 টাকা, পাকা 2200 টাকা, পাকা 2250, পাকা 2250, পাকা 2250, 150 টাকা, পাকা 2300,
3000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক, নিলাম হচ্ছে পদ্মার অরিজিনাল গুলশা মাছ,
ওই বড় ট্যাঙ্গা গেল গেল।
পাকা 2300, পাকা 2300, পাকা 2300, ট্যাংরা নেড়ি খুলসা কম না, পাকা 2300, পাকা 2300, পাকা 2300, রাখা দেন।
ওই বড় গুলশা গেল, গুলশা গেল।
মাছের জিনিস না।
ওই বড় গাই, বড় গুলশা আইছে।
পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1700, পাকা 1700, পাকা 1750, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1850, পাকা 1900 টাকা, পাকা 2000, 2000 এক ডবল, 50 ডবল, 2100, 2150, 2150, 2150, 2150, 2200, 2200 টাকা, 15 টাকা, 2250, 2250, 2300, 2300, 23, 2350, 2350, 2350, 2400 গেরা, 2350, 24 গেরা, 2350, জানেন 2350, দেন।
1600 টাকা দর্শক। দামও বেশি উঠে গেল আবার 2350 টাকা।
পাকা 800, পাকা 800, পাকা 850,
2000, 2000, 2000,
ওই বড় বোয়াল গেল রে,
কত বড় বল রে,
2000, 2000, 2000, 2021, 2000, 2000, 2000, 2000, মাল ভালো, 2000, 2000, আহো, 2000, 21 গ্রাম, 2000, 2000,
ওই বড় বোয়াল গেল। ওই গেল তাজা বল গেল, বল গেল, বল গেল, বড় বল গেল, বল গেল, বল গেল, বাইকের
মালে ভালো।
2000, 2000, 2000, কাকে 21?
ওই যে পরে নাইছে, যে পরে নাইছে।
2000, 2000, 2000, ওই আয়।
আরে চোরানের বান্দর
2000 নে।
2000 টাকা দর্শক।
গেল গা।
আয় কত মাল খান? আয় 1200, 1200, 1300, 1300, 1300, 14 কিরা, 13 ডবল, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, তোমারে 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 14 হরান।
এ পিছা হও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, বোয়ালের টাকা দাও। না না, কার দিছ? ওই গেছে গা, ওই গেছে গা।
150, 150 টাকা, 150 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2700, 2700 27, 2750, 2750, 250 টাকা, 250 টাকা, 250 টাকা 50, 250 50, 2900 টাকা, 250 50, 29 টাকা, 250 50, 2900 টাকা, 250 50, 2900 টাকা, 250 50, ভাই টাকা দেন, 250 টাকা গেল।
পদ্মার ঠেঙ্গে গেছে দর্শক 2600। 250 টাকা দর্শক বিক্রি হয়ে গেল চিংড়ি মাছ।
2000, 2000, ভাই দেন, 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 2000, 2001, 2000, 2001, 2000, 2100, 100 টাকা, 2200, 100 টাকা, 50, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150, 150, 2400, 24 ডবল, 24 ডবল, টাকা, 2400 টাকা বল, 2400 টাকা বল, 2500 টাকা ভাই, ভাই 2500 টাকা, 2500, 2500 টাকা, 50, 2550, 2600 কেরা, 2550, 26 কেরা, 2550, 2550, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, দেন টাকা দেন ভাই।
এখন আরো কিছু চিংড়ি বিক্রি হবে দেখেন। কাস্টমার মাছ কিনে না, কাস্টমার তো খেয়ে ভালো লাগে না, জেনে দেয় কাস্টমার।
2600 টাকা গেল, 1500 টাকা, 1500, সামনে তো বাদ দে, 1500 টাকা, 1500, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 16 50, 16 50, কোনো কম নাই, 1700, 17 টাকা, 17 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, ভাই এটা জায়গায় ভালো, 17 50, 17 50, ভাই সামনে জায়গার অভাব নাই, যাই দেখো, 1800, আমি মাছ রাখুন তো মেয়ে ভাই, এটা বলে মাছ রাখুন, 1800, 1800, 1800, 1800, 1850, 1850, 1850, 1900 টাকা, 1900, 1900, 1900, 1950, লেভেল কেনা 2000, 2000, 2000 টাকা দেন, 2000।
2600 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
এই সামনে মাছ দে, একটু খারান, একটু খারান, আর পাকা 200, পাকা 200 টাকা, পাকা 200 টাকা, পাকা 200 টাকা, 1150, 1200, 1200 টাকা ডবল, 1250, 1250, 1250, 1250, 13 গ্রাম, 1300 গ্রাম, 1250, 1300 গ্রাম, 1250, 1300 গ্রাম, কোনটার ভাই, কোনটার?
2000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
এই 1500 টাকা মাছ আছে লাগার, 1350, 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 ভাই খারাপ, 1350, 1350, 1350, 1350, 1400, 1400, 1400 টাকা দেন।
1400 টাকা দর্শক।
ওই বাচ্চা দে, বাচ্চা একজন গেলে ঘর, একজন গেলে ঘর, ভাই টাকা গেল 1400, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 50, 1050, 1100 টাকা, 1100, এই বারো আত থাকে রাখ, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1350, 1350, 1400 টাকা, 14 টাকা ডবল, 1400 ডবল, 1450, 1500, 1500, 1500, 1500, 1550, 1550, 1600 টাকা, 1600, 1650, 1650, 1700, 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 এটা কেন 1700?
পদ্মার ট্যাংরা মাছ
1000, 1100, 1700, ভাই টাকা হলো বাঘ 1000, 1000, 1100, 1100।
1700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই তোরা বাংলায় দেন দিই। একটু দাঁড়ালে ভাই সমস্যা আছে, সমস্যা আছে। আপনি তো আমি একটু কালারা দেন, একটু নাই। ওই দা, ওই দা, ওই দা, ওই দা। পাকা দোকান, পাকা 1200, পাকা 1200, পাকা 12 টাকা, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, 1300, পাকা 1300, পাকা 1300 ডবল, পাকা 1300 ডবল, পাকা 1300 50, 1350, 1400, 14 ডবল, 1400 ডবল, 1400 ডবল, 50 ডবল, 1500 ডবল, 1550, 1600 টাকা ডবল, 16 ডবল, 1600 ডবল, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা দেন, 1600।
এই টান দেন, ছাড় দেন, ছাড় দেন।
1600 টাকা দর্শক,
পাক 1000, 1000, পাক 1000, 1050, 1000 1100, 1150, 1200, 1250, 1300, 1300 টাকা কম রাখছি, 1300, 1300 টাকা, 15 টাকা, 1350, 14 গেরা, 1400 টাকা, 14 টাকা, 1400, 1400, 1400, 14 তিনজন, 1450, 1450, 1500, 1500, 1550, 1550, 15 টাকা হতে বেশি না, 1550, এই এক নম্বর, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা দেন।
দে 1100 দে, 1250, 1350,
1600 টাকা বিক্রি হলো দর্শক।
1000, পাক 1000, 1000, পাক 1050, 1100 টাকা, 1100, 1200, 1200 টাকা, 1250, 1250, 1250, 1250, 1300।
1100, 1250।